প্যালেস্টাইন দীর্ঘ ইতিহাস, সাংস্কৃতিক ঐতিহ্য এবং সংঘাতের দেশ। এই অঞ্চলের মানুষ বহু প্রজন্ম ধরে স্বাধীনতার স্বপ্ন দেখেছে। প্যালেস্টাইনের জাতীয় পতাকা, যার রং লাল, সবুজ, কালো এবং সাদা, এই স্বপ্নের প্রতীক। তবে উনিশশো সাতষট্টি সালের পর দখলকৃত এলাকায় পতাকা প্রদর্শন করা প্রায় নিষিদ্ধ হয়ে যায়। কেউ যদি প্রকাশ্যে পতাকা প্রদর্শন করত, তাকে গ্রেপ্তার বা শাস্তির মুখোমুখি হতে হতো। এই কঠোর নিষেধাজ্ঞার ফলে মানুষকে নতুন কোনো উপায় খুঁজতে হয়েছিল জাতীয় পরিচয় প্রকাশের জন্য। এই পরিস্থিতিতে প্যালেস্টাইনের সাধারণ মানুষ, শিল্পী, লেখক ও সাংবাদিকদের মধ্যে একটি অদ্ভুত কিন্তু চতুর ধারণা জন্ম নেয়। তারা লক্ষ্য করল, তরমুজের ভেতরের রঙের খোঁচা প্যালেস্টাইনের পতাকার রঙের সাথে বিস্ময়করভাবে মিলে যায়। লাল অংশ প্রতীকীভাবে লাল রঙকে, কালো বীজ কালো রঙকে, সবুজ খোসা সবুজ রঙকে এবং সাদা ভেতরের অংশ সাদা রঙকে উপস্থাপন করে। এর ফলে তরমুজ ধীরে ধীরে একটি গোপন প্রতিবাদের প্রতীক হিসেবে পরিচিত হতে শুরু করে। উনিশশো আশি এবং নব্বইয়ের দশকে এই ব্যবহার আরও দৃঢ় হয়। শিল্পকর্ম, পোস্টার, কার্টুন এবং গ্রাফিক্সে তরমুজ ব্যবহার করে মানুষ তাদের জাতীয় পরিচয় প্রকাশ করতে শুরু করে। সেন্সর বা নিষেধাজ্ঞার মধ্যে থেকেও এটি একটি শক্তিশালী প্রতিবাদের ভাষা হয়ে ওঠে। সাধারণ মানুষ বুঝতে পারে, তরমুজ ব্যবহার করলে তারা তাদের রাজনৈতিক ও সাংস্কৃতিক পরিচয় প্রকাশ করতে পারবে এবং সেটা তুলনামূলকভাবে নিরাপদও। সময়ের সঙ্গে সঙ্গে তরমুজ আন্তর্জাতিকভাবে পরিচিত হয়ে ওঠে। প্যালেস্টাইনের স্বাধীনতার জন্য বিভিন্ন আন্তর্জাতিক সমর্থনমূলক আন্দোলনে তরমুজের ছবি ব্যবহার করা হয়। এটি শুধু খাদ্য বা ফল নয়, এটি সাংস্কৃতিক প্রতিরোধ, জাতীয় অহংকার এবং স্বাধীনতার নীরব প্রতীক। প্যালেস্টাইনের মানুষ তাদের ইতিহাস, সংস্কৃতি এবং জাতীয় পরিচয় রক্ষার জন্য নতুন নতুন উপায় খুঁজে নেয়, আর তরমুজ সেই প্রতিরোধের অন্যতম প্রতীক। আজও প্যালেস্টাইনিদের জীবনে তরমুজের প্রতীকী গুরুত্ব বজায় আছে। এটি প্রমাণ করে যে একটিমাত্র ফল বা ছবি কিভাবে একটি জাতির ইতিহাস, সংগ্রাম এবং আশা প্রকাশ করতে পারে। প্রতিটি লাল অংশ, কালো বীজ এবং সবুজ খোসা শুধু রং নয়, এটি এক সাহসিকতার গল্প যা সীমাবদ্ধতার মধ্যে থেকেও স্বাধীনতার চেতনা তুলে ধরে।
তরমুজ প্যালেস্টাইনের জন্য নীরব প্রতিবাদের শক্তিশালী প্রতীক। এটি একটি স্মারক যে দমন ও নিষেধাজ্ঞার মধ্যে থেকেও মানুষ তাদের জাতীয় পরিচয়, সংস্কৃতি এবং আশা কখনো হারায় না। প্রতিটি তরমুজের চমৎকার রং আমাদের মনে করিয়ে দেয়, স্বাধীনতার জন্য লড়াই কখনো থেমে থাকে না এবং প্রতিটি নতুন প্রজন্ম এই লড়াইকে এগিয়ে নিয়ে যায়। আন্তর্জাতিক ডেস্ক, the news.
দেশে দেশে সবার সাথে The News.